বীরভূমের পাশাপাশি taratala ছবিটা দেখাবো। দেখুন কিভাবে আগুন জ্বলছে, ঝুপড়িতে আগুন, ফের শহরে ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই প্রায় তিরিশটি ঝুপড়ি। তারাতলায় ঝুপড়িতে আগুন যেমনটা আমরা জানতে পারছি, এবং দাউ দাউ করে জ্বলছে আগুন। যে ছবি আপনাদের দেখাচ্ছি তারাতলার ছবি, ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই প্রায় তিরিশটি ঝুপড়ি। কিভাবে আগুন লেগেছে এই মুহূর্তে কি পরিস্থিতি জানাবে আমার সঙ্গে রৌনক রয়েছে। রৌনক,
কাছে খবর আসে ছটা পনেরো নাগাদ তারাতলার যে কেপিটি ঝুপড়ি, সেখানে আগুন লাগে। প্রায় তিরিশটির কাছাকাছি ঝুপড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে এবং ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। যেহেতু জনবহুল এলাকা, সেক্ষেত্রে কিন্তু দমকল কর্মীরা প্রথমেই এসে নিয়ন্ত্রণে আনতে বেগ পায়, পরবর্তীকালে fire অ্যারেস্ট করা সম্ভব হয় এবং ইতিমধ্যে আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কিন্তু ছটা পনেরো নাগাদ যখন এখানে আগুন লাগে, কার্যত আগুনের
বেশ বোঝা যাচ্ছে, তুমি নজর রাখো রৌনক। আজ থেকে শুরু হলো চলতি শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা, আর সেই মাধ্যমিক পরীক্ষাতেই বোনের হয়ে পরীক্ষা দিতে গেলেন কে? দিদি। হুগলির গরলগাছা স্কুলে বোনের পরীক্ষা দিদির, বোন সাহানার পরীক্ষা দিতে যান দিদি সাবানা। কিন্তু এত নিরাপত্তা, তারপরেও এত দুঃসাহস একজনের হলো কি করে, যেখানে মাধ্যমিকের মতো একটা পরীক্ষা, সেই পরীক্ষায় বোনের হয়ে পরীক্ষা দিতে গেলেন দিদি সাবানা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রৌনক রয়েছে, রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক, একদিকে জীবনের প্রথম বড় পরীক্ষা, এত কিছু করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, এত কড়াকড়ি, তারপরেও বোনের হয়ে পরীক্ষা দিতে গেল, পরীক্ষা কেন্দ্রে ঢুকলো, সেই দুঃসাহস দিদির হলো কি করে, এই প্রশ্নই তো উঠছে।
দেখো, একেবারেই জীবনের প্রথম বড় পরীক্ষা এবং সেখানেই কিন্তু এই দুঃসাহসিকতার পরিচয় দেখা গেল। কারণ একেবারে নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে। হুগলির এই গরলগাছা হাই স্কুলে বোনের পরীক্ষা দিদি দিতে প্রবেশ করলো এবং তখনই ঠিক যারা পরীক্ষক ছিল তারা চিহ্নিত করেন যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের ছবি দেখে তারা প্রাথমিকভাবে চিহ্নিত করেন যে যিনি পরীক্ষার্থী তার সঙ্গে যে পরীক্ষা দিতে গেছে তার কোনো রকম মিল নেই। পরবর্তীকালে পর্ষদের যে এমার্জেন্সি রেসপন্স টিম তাদেরকে খবর দেওয়া হয়, তারা ঘটনাস্থলে পৌঁছায়। হুগলির চণ্ডীতলা থানার পুলিশ সেই পরীক্ষার্থীকে আটক করে, পরবর্তীকালে জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করা হয়। এত কড়া নিরাপত্তা নিরাপত্তার মধ্যে মাধ্যমিক পরীক্ষা এবছরে হচ্ছে। এইখানে এই যে হুগলির গরলগাছা গার্লস হাই স্কুলের ঘটনা তা কিন্তু একেবারে নজিরবিহীন। এই যে দুঃসাহসিকতা পরিচয় তাই দেখা গেল। জীবনের প্রথম বড় পরীক্ষা, সেখানেই কিন্তু এরকমভাবে একটা অপ্রীতিকর ঘটনা দেখা গেল। ইতিমধ্যে এবছরে মানে আজকে যে মাধ্যমিক পরীক্ষা, এই তিনজনের কিন্তু মাধ্যমিক পরীক্ষা বাতিল হয়েছে। সেক্ষেত্রে এই যে হুগলির গরলগাছা হাই স্কুলের ঘটনা তা একেবারে নজিরবিহীন, কারণ বোনের পরীক্ষা দিতে যাচ্ছে কে? তারই নিজের দিদি, এবং সেই দিদিও কিন্তু একজন কলেজ পড়ুয়া, অর্থাৎ একজন নিজে শিক্ষার্থী হয়ে এরূপ আচরণ কিভাবে করতে পারলো এবং এই যে দুঃসাহসিকতার পরিচয় তা কিন্তু একটা একটা নজিরবিহীন ঘটনা এবং গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে এবং এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে মধ্যশিক্ষা পরিষদ, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
হুম ঠিক।
তমশ্রী।
বেশ রৌনক।